আমরা সবাই ভালোবাসা অনুভব করি, কিন্তু কজনই জানি এর পিছনে কাজ করে আমাদের মস্তিষ্কের অসাধারণ কিছু প্রক্রিয়া। আজকের ভিডিওর প্রথম অংশে আমরা জানব ভালোবাসার দুইটি ধাপ, কিভাবে মস্তিষ্কে ভালোবাসা জন্মায় আর শুরু হয় সেই মিষ্টি অনুভূতির রাসায়নিক খেলা। পয়েন্ট ওয়ান, ভালোবাসার প্রথম স্ফুলিঙ্গ। ভালোবাসার শুরুতে কাজ করে আমাদের কামনা এবং আকর্ষণ। কামনা নিয়ন্ত্রণ করে হরমোন যেমন টেস্টোস্টেরন ও এস্ট্রোজেন, আর অ্যাট্রাকশন বা আকর্ষণ তৈরি করে ডোপামিন, সেরোটোনিন ও নরএপিনেফ্রিন। তখন আমাদের মস্তিষ্কের ভিটিএ সক্রিয় হয়ে যায় আর আমাদের রিওয়ার্ড সিস্টেম চালু হয়ে যায়। এ সময় আমাদের প্রিয়জনের উপস্থিতিতে উত্তেজিত, সুখী ও অনুপ্রাণিত অনুভব করি। তখন ভালোবাসা প্রায় নেশার মতো লেগে যায়। Love is the drug and brain is the dealer. Point two, dopamine, যা সুখের হরমোন। যখন আমরা কারো প্রেমে পড়ি, মস্তিষ্কের ডোপামিন বেড়ে যায়, আর এই ডোপামিন আমাদের মধ্যে আনন্দ, উদ্দীপনা এবং কাউকে পেতেই হবে এরকম অনুভূতি তৈরি করে দেয়। প্রিয়জনের সাথে দেখা হলে হৃদস্পন্দন বেড়ে যায়, হাত ঘেমে যায়, মুখে হাসি চলে আসে, এক ধরনের হাই ফিল হয় যা মস্তিষ্ক তৈরি করেছে। ডোপামিন আমাদের প্রিয়জনের সাথে সময় কাটাতে আরও উৎসাহিত করে। এ কারণে নতুন প্রেমে পড়ে একে অপরের থেকে দূরে থাকা কঠিন লেগে যায়। Feeling in love is like getting high on your own brain chemical. বন্ধুরা, আজ আমরা জানলাম ভালোবাসার প্রথম স্ফুলিঙ্গ জ্বলে ওঠে এবং ডোপামিন আমাদের মস্তিষ্ককে কিভাবে মাতিয়ে রাখে। কিন্তু এর আসল রহস্য লুকিয়ে আছে পরের পার্টটিতে, যেখানে আমরা দেখাবো কিভাবে ভালোবাসা আরো গভীর হয়ে সম্পর্কে দীর্ঘস্থায়ী করে। বন্ধুরা, পরবর্তী পার্টটি দেখার জন্য আপনার ইনভাইট থাকলো এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করুন এবং সাবস্ক্রাইব করে আমাকে আর উৎসাহ করুন এরকম মজাদার ভিডিও আনার জন্য।